শ্রাবণের বৃষ্টিতে ভিজে যায় প্রসন্ন বিকেল, ভিজে যায় বৃক্ষের বুক। অপরাজেয় বাংলার তিন মূর্তিমান প্রতীক, কলাভবনের শরীর। তখন করিডোরে মুখোমুখি দাঁড়িয়ে
তোমার কি কি পছন্দ?
নীলিমার নীল, নিষিদ্ধ জ্যোৎস্না, স্মৃতির কাঞ্চিল, দূরের শ্মশান।
ধ্যাত, এগুলো তো কবিতার শব্দাবলী।
তাহলে তাহলে তোমার মা এখন কেমন আছেন?
পছন্দের কথা বলো।
পছন্দের কথা কবিতা,
জীবন তো কবিতা নয়।
কিন্তু কবিতায় তো জীবন থাকে।
ভেতরের কথা থাক না ভেতরে।
কিভাবে তবে বেঁচে থাকা নৈশব্দের নীরব মঞ্চে?
কেন একা একা জেগে থাকো? কেন একা পথ খোঁজো নিত্য ভরা পূর্ণিমার রাতে?
জানি না এখনো কেন কার কবিতায় ভিজে হৃদয়, কোন হরিণী নেচে যায় ছন্দে।
দোহাই, এবার শেষ করো নদীর গল্প।
না পারো কবিতায় বন্দি করে রাখো,
তাহলে ভিতরে জন্মাবে কষ্টের পরগাছা। বরং খুলে দাও উত্তরে জানালা, দেখো দূরের আকাশ, কাশবন, চন্দন কাঠ।
কাব্য নয় আর। ভালোবাসা মরে যায় নিদ্রাহীন ঘরের ভেতরে, পেতে চায় উড্ডীন জীবনের লবণাক্ত জল।
তবে এই নাও সবুজ গোলাপ, এই ধরো হাত, চলো। জল শুকিয়ে নদীর বুকে খুলেছে পথ।
বসন্ত ঝরে যাক প্রাঙ্গণে, তবু তোমাতে ফিরব না আর।
দেখো দেখো, ওই যে ফেলে আসা নদী, ভাঙা সেই ঘাট, প্রাণের চিলেকোঠা পোহাচ্ছে রোদ্দুর।
আমিও তো চাই ঘাস ফড়িংয়ের সোনালি পাখা, কিন্তু সব যেন তছনছ হয়ে যায় দীর্ঘ বাতাসের শ্বাসে।
জল যেমন ভাঙে ঢেউ, কিংবা জল পোকারা ভাঙে জল, তেমনি হৃদয়ের পাড় ভেঙে ভেঙে কত দিন পার হয়েছ।
বিশ্বাস করো, অলিন্দে ফোটে না কাঁঠাল চাপা আগের মতো, অন্ধকারে ওঠে না নড়ে বুড়িগঙ্গা সেতু।
আর কতগুলো মেহগনি হাওয়া মেহেদি রাত তোমার চাই।
কখনো চাই না রাত, কেবল তোমাকে চাই, তোমাকে, তোমাকে। জলের শরীরে যেমন বেঁচে থাকে মাছ কিংবা শামুক, তেমনি তোমার শ্রাবণের জলে আমাকে দাও একটু ঠাঁই।
তাই বলি, যদি ফের ভালোবাসো, যদি ভুল করে আবার কখনো ফোটাতে চাও গোলাপ, বেদনার বর্ণমালা শিখে নিও আগে, বৃক্ষের ছায়ায় নির্বাসিত করো মন।
বৃষ্টি থেমে যায়, সংলাপ, কিন্তু থামে না জীবন। কেবল বৃষ্টি শেষে দুঃখের বৃক্ষ থেকে ঝরে যন্ত্রণার জল, আর দূরে উড়ে যায় শঙ্খচিল। তোমাকে চাই, তোমাকে চাই, তোমাকে চাই, তোমাকে চাই, নিঝুম অন্ধকারে তোমাকে চাই, রাত ভোর হলে আমি তোমাকে চাই, সকালের কৈশোরে তোমাকে চাই, সন্ধ্যের অবকাশে তোমাকে চাই, বৈশাখী ঝড়ে আমি তোমাকে চাই, আষাঢ়ের মেঘে আমি তোমাকে চাই, শ্রাবণে শ্রাবণে আমি তোমাকে চাই, অকাল বোধনে আমি তোমাকে চাই। কবেকার কলকাতা শহরের পথে পূর্ণ নতুন মুখ ঘরে ইমারতে, অগুন্তি মানুষের ক্লান্ত মিছিলে অচেনা ছুটির ছোঁয়া তুমি এনে দিলে। নাগরিক ক্লান্তিতে তোমাকে চাই, এক ফোঁটা শান্তিতে তোমাকে চাই, বহু দূর হেঁটে এসে তোমাকে চাই, এ জীবন ভালোবেসে তোমাকে চাই। চৌরাস্তার মোড়ে, পার্কে, দোকানে, শহরে গঞ্জে গ্রামে, এখানে ওখানে, স্টেশন টার্মিনাস, হাটে বন্দরে, অচেনা ড্রয়িং রুমে, চেনা অন্দরে, বালিশ তোষক কাঁথা পুরনো চাদরে, ঠান্ডা শীতের রাতে লেপের আদরে, কড়িকাঠে চৌকাঠে মাদুরে পাপোশে, হাসি রাগ অভিমান ঝগড়া আপোষে, এক কাপ চায়ে আমি তোমাকে চাই, ডাইনে ও বায়ে আমি তোমাকে চাই, দেখা না দেখায় আমি তোমাকে চাই, না বলা কথায় আমি তোমাকে চাই। শীর্ষেন্দুর কোন নতুন নভেলে হঠাৎ পড়তে বসা আবোল তাবলে, অবদ্ধ কবিতায় ঠুমরে খেয়ালে, স্লোগানে স্লোগানে ঢাকা দেয়ালে দেয়ালে, সলিল চৌধুরীর ফেলে আসা গানে, চৌরাসিয়ার বাঁশি মুখরিত প্রাণে, ভুলে যাওয়া হিমাংশু দত্তর সুরে, সেই কবেকার অনুরোধের আসরে, অনুরোধে মিনতিতে তোমাকে চাই, বেদনার আরতিতে তোমাকে চাই, দাবি দেওয়া চাহিদায় তোমাকে চাই, লজ্জা বিহনে আমি তোমাকে চাই। অধিকার বুঝে নেয়া প্রখর দাবিতে, সারা রাত জেগে আঁকা লড়াকু ছবিতে, ছিপছিপে কবিতার ছন্দে ভাষায়, গদ্যের চুক্তিতে বাঁচার আশায়, শ্রেণীহীন সমাজের চিরবাসনায়, দিন বদলের খিদে ভরা চেতনায়, দ্বিধাদ্বন্দ্বের দিন ঘোচার স্বপনে, সাম্যবাদের ডাক ঘুমে জাগরণে, বিক্ষোভে বিপ্লবে তোমাকে চাই, ভীষণ অসম্ভবে তোমাকে চাই, শান্তি অশান্তিতে তোমাকে চাই, এই বিভ্রান্তিতে তোমাকে চাই। প্রথমত আমি তোমাকে চাই, দ্বিতীয়ত আমি তোমাকে চাই, তৃতীয়ত আমি তোমাকে চাই, শেষ পর্যন্ত তোমাকে চাই, শেষ পর্যন্ত তোমাকে চাই। এখন তুমি কোথায় আছো, কেমন আছো? পত্র দিও। এক বিকেলে মেলায় কেনা খামখেয়ালি তালপাখাটা খুব নিশীথে তোমার হাতে কেমন আছে? পত্র দিও। ক্যালেন্ডারের কোন পাতাটা আমার মতো খুব ব্যথিত, ডাগর চোখে তাকিয়ে থাকে তোমার দিকে, পত্র দিও। কোন কথাটা অষ্টপ্রহর কেবল বাজে মনের কোণে।